সামনে ঘুরে, সামনে এসো।
দিয়ে লাস্ট সম্বর্ধনা দাদাকে, এরপরে আমরা দাদা থেকে কিছু শুভেচ্ছা বার্তা শুনবো।
গায়কটা এখনো আসেনি।
যে জীবনের একটা একটা করে দিন অনেক বছর কাটিয়ে এলাম, অনেক উত্থান পতন অনেক কিছু দেখেছি। প্রথমে ছোট বয়সে মা জন্মদিন পালন করতেন, বাবা করত, তারপরে বন্ধুরা করা শুরু করলো। কিন্তু এটা গত বছরও সল্টলেকে ছোটুরা করেছিল, কিন্তু এই বছর প্রতি বছরই যখন আমি সল্টলেকেও থাকতাম তখন রাত্রির 12টার সময় অনেকেই আমার বাড়িতে আসতেন, কেক নিয়ে আনন্দ করতাম নিশ্চয়ই। কিন্তু এই বছর যেভাবে যাদের নাম বলছি সবার আগে আলম, রাজু, বাহার, সৈফুল ভাই, ছোটু, এদের প্রয়াসে, জহিরুলের নাম তো হুকো আছে, এদের প্রয়াসে যেভাবে আজকে হলো এবং আপনাদের সকলের সঙ্গে একটা মিলন ক্ষেত্র তৈরি হলো, আপনাদের সকলের সঙ্গে মানে আমি আপ্লুত হয়ে বলছি, আমার এত বছরের জন্মের মধ্যে এই রকম জন্মদিন আগে কোনোদিন হয়নি। নিশ্চয়ই আপনাদের এই প্রচেষ্টা, প্রয়াস এবং এখানে যারা প্রত্যেকে এসছেন, বিশেষ করে ছোটরা, আমার বয়োজ্যেষ্ঠরা, মা বোনেরা, কাকা কাকিমারা, চাচারা যারা এসছেন কষ্ট করে, তাদেরকে আমি নতমস্তকে প্রণাম সালাম জানাই। আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে যেন আপনাদের ঘরের ছেলে হিসাবে থাকতে পারি। কি পদে রইলাম সেটা বড় নয়, আপনাদের ঘরের ছেলে হিসাবে থাকতে চাই, আগামী জীবনটা যতদিন বাঁচতে চাই, এটাই আমার অঙ্গীকার, এটাই আমার হোক লক্ষ্য। সবাই ভালো থাকুন, আসুন সবাই মিলে এইভাবেই আমরা যেন জীবনটা কাটিয়ে দিতে পারি। এই জন্যেই আপনাদের সবাইকে আবার ধন্যবাদ এবং শতকোটি প্রণাম সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
সব্যসাচী দত্ত জিন্দাবাদ, সব্যসাচী দত্ত জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আচ্ছা, আমরা
শারীরিক এবং মানসিক অবস্থা ভালো থাকবে, ওপরওয়ালার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, ততদিন কিন্তু আমি রাজারহাটের মানুষের পাশে থাকব।
মাইলের পর মাইল রাস্তা হেঁটেছিলেন মিছিলে মিটিংয়ে, রাজারহাট নিউটাউনের সেই 2011-তে পরিবর্তন এনেছিলেন।
একটু নিচু করো, বোমগুলো নিচু করো, বললাম নিচু কর বোমটা।
তারপরে কিন্তু রাজারহাটের মানুষ আপনাকে এতটা ভালোবাসে। আজ রাজকীয় জন্মদিন পালন হলো, আপনি রাজারহাটের মানুষের জন্য নিশ্চয়ই কিছু করবেন। 2026 আপনার জন্য অপেক্ষা করছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি, রাজকীয়ভাবে পয়সা থাকলে অনেকেই করে, কিন্তু মানুষের প্রাণের তরফে, প্রাণের টানে যেভাবে মানুষ আজকে নিজেরা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে আজকে আমার প্রি বার্থডে সেলিব্রেশন বলুন, এখন বার্থডে হয়েছে, 12টা বেজেছে, সেই জন্মদিন উপলক্ষে যে মানুষের ঢল এবং মানুষের ভালোবাসা, সকল শ্রেণীর মানুষ যারা ইকো পার্কে কাজ করে, প্রচুর বড় বড় বিয়ে হয়, অনুষ্ঠান হয়, তারা দেখে দূর থেকে, কিন্তু তাদের কেউ নিমন্ত্রণ করে না। আমি কাউকে দোষ দেব না, প্রচুর এইসব জায়গায় অনুষ্ঠান হয়, আগামী দুদিন বাদেও হবে, গতকালও হয়েছে, কিন্তু তারা নিমন্ত্রিত হয় না। তাদেরকে ডেকে এনে আজকে যেভাবে ওরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, আমি শুধু আয়োজকদের নয়, প্রতিটি মানুষের কাছে আমি নিজেকে ধন্য মনে করছি এবং তাদের কাছে যে মানে তাদের ঋণ আমি হয়তো সারা জীবনেও শোধ করতে পারবো না।
দাদা, আগেও তো জন্মদিন পালন করেছেন, এত মানুষের সামনে, হাজার হাজার মানুষের।
দাঁড়ান,
না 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 না, কোনোদিন হয়নি আমার জীবনে এই প্রথম। আমার জন্মের পর থেকে আমি তো আপনাদের সামনে বললাম, এইভাবে জন্মদিন পালন হয়তো জাঁকজমক অনেক বেশি হয়, কিন্তু এইভাবে মানুষের ঢল এবং সকল শ্রেণীর মানুষ, একেবারে উচ্চশিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই একত্রিত হয়ে এইভাবে জন্মদিন পালন আমি আশা করিনি কোনোদিন করতে, মানে আমার ডাকে আসবে, এটা আমার কৃতিত্ব নয়, যারা আয়োজক তাদের কৃতিত্ব, আমার নয়।
দাদা, ঠিক 26-এর 2 মাস আগে এইভাবে একটা জন্মদিন পালন, আর কয়েক মাস পরেই তো নির্বাচন।
দেখুন, যারা আয়োজক তারা করেছেন, নির্বাচনের সঙ্গে জন্মদিনের কোনো সম্পর্ক নেই। মানুষের কাজ করব এবং এইটুকু বলতে পারি, কোন পদে থাকলাম, কোথায় থাকলাম, যতদিন সুস্থ থাকব মানসিক এবং শারীরিকভাবে, ততদিন নিউ টাউনের মানুষের ঋণ শোধ করার চেষ্টা করব।
আপনি ছিলেন, আছেন এবং থাকবেন। আজকে কেক কাটা হলো,
হ্যাঁ, এটা আমার পার্মানেন্ট বাসস্থান, এখান থেকে কেউ তাড়াতে পারবে না।
আজকে কেক কাটা হলো, সেখানে boss is come back, boss কি যে সেই কেকে আপনি কেক কাটলেন, রাজারহাট নিউটাউনের বস ফিরে এসছে, আপনি রাজারহাট নিউটাউনের বস, কি বলবেন?
সেটা দেখুন, মানুষের আপ্লুত, মানুষের আহ্বান, মানুষের আবেগ, কিন্তু আমি বলতে পারি বস না কারোর ভাই, কারোর কাকা, কারোর বন্ধু, কারোর দাদা, সেইভাবেই থাকতে চাই লোকের মনের মণিকোঠায়, আর কিছুই নয়।
দাদা, 26-এও কি এরকম হাজার হাজার মানুষ আপনার পিছনে থাকবে, আপনার পাশে থাকবে?
দাদা, রাত 12টা,
এর চেয়ে একটা লোক হলেও বাড়বে, তবেই মনে করব আমি হয়তো মানুষের ঋণ একজনেরও অন্তত শোধ করতে পেরেছি।
দাদা, নিউ টাউনের প্রাক্তন বিধায়কের কেক কাটা হলো 12টা 1-এ, এখনো পর্যন্ত 2000 লোক আছে, কি বলবেন?
আজকে 10-12 হাজারের আমরা আয়োজন করেছিলাম, তার চেয়ে অনেক বেশি লোক এসছে।
মানুষের এই ঢল দেখে আমি এইটুকু বুঝতে পেরেছি এখনো মানুষের মনের মণিকোঠায় জায়গা আছে আমার, সেইটাই রাখতে চাই, সেটাই ওপরওয়ালার ভগবান আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি।
ব্যাস, চলো, thank you.
এক মাস বাকি বিধানসভা নির্বাচন, প্রাক্তন বিধায়কের সব্যসাচী দত্তর আজকে উৎসবের আকারে আজকে জন্মদিন পালন করা হলো ইকো পার্কে, কি বলবেন সব মিলিয়ে?
দেখুন, আমরা সব্যসাচী দত্ত এই অঞ্চলের, তিনি যে সর্বক্ষণের প্রিয় মানুষ, এটা নতুন কিছু নয়। এর আগেও আমরা ওনার অফিসে গিয়ে করতাম এবং নিউ টাউন থেকে আমরা যেতাম, কিন্তু এখন আমরা নিউ টাউনে ডেকেছি এবং কিছু মানুষকে জানাতে চেয়েছি যে সব্যসাচী দত্ত আমাদের ঘরের ছেলে ছিল, আছে এবং থাকবে, এইটা প্রমাণ করানো ছিল, যার কারণে আজকের কিন্তু আমরা এখানে এই জায়গা বেছে নিয়েছি। এর থেকে বড় জায়গা আমাদের বাসার কথা ছিল, কিন্তু আমাদেরকে হিডকো কর্তৃপক্ষ এইটা ভাড়া দিয়েছে। আমরা ভাড়া দিয়ে জায়গা নিয়ে এই কাজটি করে দেখিয়ে দিয়েছি নিউ টাউনবাসীকে।
সব্যসাচী দত্ত বস, কি বলবো?
দেখুন, এটা একটা আবেগের নাম। নিশ্চিতভাবে সব্যসাচী দত্ত আমাদের দাদা, এটা সবার আগে, কিন্তু বস হচ্ছে আমাদের আবেগ, যেটাকে আমরা একটু বড়ভাবে করে দেখাই। তো নিশ্চিতভাবে তিনি আগে আমাদের দাদা, তারপরে বস, তারপর নেতা।
দাদা, কেকটায় কেন সিংহাসন?
দাদা, বক্তব্যের মাঝখানে বললেন যে 26-এ খেলা হবে দাদা।
এটা কি 26-এর চেয়ার? কেকটা কেন সিংহাসন, চেয়ারে কেন?
খুব কঠিন প্রশ্ন করেছে
তুমি বারবার বলছিলি যে সিংহাসন দিয়ে দিয়েছি সব্যসাচী দত্ত, এবার সামলাক
না। নিশ্চিতভাবে আমাদের আবেগ নেত্রীর কাছে এবং দলের কাছে, বিশেষ করে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা কর্মী, আমাদের চাওয়া পাওয়া থাকতেই পারে, কারণ আমরা ভোট করব, কিন্তু নেত্রীর চিন্তাভাবনা সেটাই শিরোধার্য। এটা সব্যসাচী দত্তের বক্তব্য নয়, তার শেখানো কথা নয়, এটা আমাদের কর্মীর কথা এবং বিশেষ করে আমার কথা। এই কথার দায়িত্ব যা কিছু সেটা আমার। তো আমরা মনে করি এই নিউ টাউনের চেয়ারটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাদাই বসুক, যার কারণেই একজন পীরজাদা, তার বংশের মর্যাদা রেখেই আমি বলি, তিনি যে কাপুরুষোচিতভাবে যে ভাষা ব্যবহার করেছে অত্যন্ত নিন্দনীয়, যেটা করা উচিত ছিল যারা নির্যাতন করছে তাদেরকে না করে তাকে করেছে, কারণ তার নিজের চরিত্রে দাগ পড়েছিল।
নওশাদ।
সেই দাগ পড়া কাজটি আমাদের প্রিয় দাদা তিনি করেছিলেন একটি ছোট্ট বোনের, কিন্তু সেই বোনটি ছিল মুসলিম। তার জন্য দাদা প্রশাসনিক সাহায্য করতে গেছিলেন বলে তিনি এই কথা বলেছেন। তো এটা খারাপ লাগে। এবং আমাদের বিরোধী হিসাবে বিজেপির সাথে সাথে আইএসএফ আছে, আইএসএফ এর ক্যান্ডিডেটও যে ভাষা ব্যবহার করছে তাতে থেকে আপনারা বুঝতে পারছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে হারাতে বলেছে।
নিশ্চিতভাবে বুঝতে পারছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া নিউটাউন বিধানসভায় এসে বলছে তাকে হারাতে হবে, এর মানেটা কি নিশ্চিত আপনারা বুঝতে পারছেন। তাই আমরাও চ্যালেঞ্জ করছি দলের কাছে, দিদির কাছে বিশেষ করে, তার ভাইকে এখানে দিক, আমরাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে এখানে সবাইকে হারিয়ে দেখাবো।
তার মানে নওশাদও বুঝে গেছে যে সব্যসাচী দত্ত এখানকার প্রার্থী, মানে নওশাদও বুঝে গেছে সব্যসাচী দত্ত নিউটাউনের প্রার্থী।
দাদা চেয়ার তো অনেক আছে দাদা, কোন চেয়ারে কথা বলছেন দাদা? দাদা চেয়ার, হ্যাঁ, বিধানসভার কি প্রার্থী চাইছেন নিউ টাউন বিধানসভার?
দেখুন দেখুন ভাই, বিরোধীদের কাছে কিছু না কিছু খবর থাকে, যে খবরে তারা বলে। নিশ্চিতভাবে তিনি বলেছেন নিউটাউন বিধানসভাতে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হারানোর কথা বলেছে, জবাব দেওয়ার কথা বলেছে, তার মানে সেটাই দেখায়, নওশাদ সেটাই বলতে চেয়েছে। এবং আমি নওশাদ সাহেবকে বলবো যে আপনি পীরজাদা, আপনি পীর সাহেবের বংশের মানুষ, নিশ্চিতভাবে আমরা হযরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহকে আমরা অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব এবং মানে পীর হিসাবে আমরা তাকে মানি, মানব। কিন্তু তার আওলাদরা যদি আজকের মুখের ভাষা এত খারাপ করে, এবং দেখো ভাই, কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে এটা বলার হকদার আমাদের কেউ না, কেউ নরকে যাবে কে স্বর্গে যাবে এটা বলার হকদার কেউ না। তো একটা মানুষকে শয়তান, এই ভাষা, এগুলো কিন্তু একটা পীর সাহেবের মুখে মানায় না। তা আমি একদম মানে নওশাদ সিদ্দিকীর এই কথাকে আমি অত্যন্ত নিন্দনীয় এবং ভাবতেই খারাপ লাগছে। কারণ আমাদের ধর্মের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে কোনো মানুষকে কুরুচিকর মন্তব্য করবে না, যে মন্তব্যে তার হৃদয়ে ব্যথা পায়, সে যে ধর্মেরই হোক না কেন। তো এটা আমাদের মাথায় রাখা উচিত। তারা পীর সাহেব পণ্ডিত।
ঠিক আছে, thank you, thank you.
লোকটাকে জায়গাটা ছোট হয়ে গেছে, আমরা চেয়েছিলাম মিষ্টি হবে, সেটা পাইনি বলেই অনেক লোককে আমাদেরকে একটুখানি কম্প্রোমাইজ করতে হয়েছে।
ছোট হয়ে গেছে।
আমাদের অনেক ইচ্ছা ছিল অন্তত আরো 5000 লোক নিশ্চিতভাবে আসতো আমাদের সঙ্গে, তাদেরকে আমরা জায়গা করতে পারিনি, কারণ এর থেকে বেশি লোক হলে এখানে একটা অশান্তির জায়গা তৈরি হতো।
দাদা, আমরা একটাই প্রার্থনা আমাদের সকলের কমিটির ভগবানের কাছে, আল্লাহর কাছে, যে দাদা যেন এরকম সুস্থ থাকে, মানুষের পাশে থাকে, মানুষের হয়ে কাজ করতে পারে। আমরা নিউ টাউনের মানুষ একটাই আশাবাদী যে সামনের দিনে দাদাকে আমরা বড় জায়গায় দেখতে পাই, যেইভাবে মানুষের সাথে মানুষের পাশে থাকে দাদা। আর দাদা সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আমাদের যারা এখানে সবাই উপস্থিত আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে এক সপ্তাহ এক মাস ধরে পরিশ্রম করে আরও বড়োভাবে সল্টলেক স্টেডিয়ামে আমরা 20,000 লোক নিয়ে করব।
আমরা সবাই যেন ভালো করে প্রোগ্রামটা করার জন্য অনেক চেষ্টা করেছি। দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমরা সাকসেস হয়েছি। আমাদের গ্যালারি।
বলো।
সর্বপ্রথম আমি আমার দাদাকে অন্তরের অন্তরস্থল থেকে একদম হৃদয় হৃদয় স্পন্দন থেকে নত মস্তকে কর জোরে আন্তরিক অভিনন্দন জানাই এবং এই যে দাদার জন্মদিনকে উপলক্ষ করে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। তো এখানে যে সব থেকে বেশি আমি ধন্যবাদ জানাবো এই যে সন্ধে 6টা থেকে আর রাত 1টা পর্যন্ত এই যে আমরা যারা দাদাকে ভালোবাসি, অর্থাৎ 7 থেকে 8 হাজার মানুষ, এই যে আমরা এক নিবিড়ে এখানে আমরা এখানে দাদার জন্য সেই 12টা বাজার অপেক্ষায় মানে অপেক্ষারত হয়ে আছি, সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং এটা যে জন্মদিনকে উপলক্ষ করে আজকে আমাদের এখানে সমাবেশ, কিন্তু তার আসল উদ্দেশ্য আজকে এখান থেকেই আমাদেরকে কিছু বলতে হবে না, সাধারণ মানুষ বুঝিয়ে দিয়েছে যে নিউ টাউনের মানুষ কাকে চায়। সাধারণ মানুষের বক্তব্য কিন্তু স্পষ্ট হয়ে গেছে। সাধারণ মানুষের মধ্যে যে একটা ভালোবাসা, মানুষকে মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে নিয়ে কাজ করা, মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে চলা, সেটা যে দাদার মধ্যে আজকে সাধারণ মানুষ কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং আগামী দিনে আমরাও চাই 26-এ কিন্তু এরকম একটা লোককে আমরা নিউ টাউনের মতো জায়গায় আমরা চাই এবং আমরা পাশে সবসময় দাদাকে আমরা পাশে রাখতে চাই।
বৌদিও শুভেচ্ছা জানাই আমাদের। বৌদিও বলছিল যে বাহার যেন কিছু বলো, তো হাবিবুল ভাই কই? বাহার ভাইয়ের কাছে মানুষ, পাশে না দাঁড়ালে হবে না ওকে।
খেলা হবে, 26-এ খেলা হবে। সর্বপ্রথম দাদাকে জানাই শুভেচ্ছা। দাদা আগামী দিনে আরো ভালো, আরো সুন্দর করে আমাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যারা চলতে পারে, আমরা দাদাকে শুভেচ্ছা জানাই। আর দাদাকে এটা বলবো, নিউ টাউনে দেখিয়ে দিয়েছেন যে নিউ টাউনের অরিজিনাল দাদা দাদাই থাকবে।
Boss, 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 boss.
Boss, boss, boss.
জিন্দাবাদ, জিন্দাবাদ।